আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা ঈমানদার তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয় ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। তাহলে ঈমানদারদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করলে অন্তর কি হয়? অন্তর কি হয়? ভয়ে কেঁপে ওঠে। কার ভয়? রবের ভয়ে, আল্লাহর ভয়ে, সৃষ্টিকর্তার ভয়ে অন্তরটা প্রকম্পিত হয়। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা আমার মুমিন বান্দা তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয় ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। রবের ভয়ে যাদের অন্তর কাঁপে, ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান, অন্তরে যার আল্লাহর ভয়, জোরে বলেন কার ভয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আমার আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো আর সদা সর্বদা সত্য কথা বলো। ঈমানদাররা বলবে কি? সত্য। কি বলবে? এরপরে আল্লাহর একটি আয়াতে বললেন, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো যেভাবে ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করো না। মুসলিম হয়ে মৃত্যুবরণ করার কথা বললেন কি? যারা আল্লাহকে ভয় করে তারা সত্য কথা বলবে। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আমার আল্লাহ বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ পাক বলেন, যারা ঈমানদার তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয় ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে, অন্তরের ভিতরে প্রকম্পন সৃষ্টি হয়। তারা একমাত্র আল্লাহকে ভয় করে। এ বাজান গো আমার, যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, যে আল্লাহকে ভয় করবে, বলেন তো বাজান, সে কি সুদের টাকা খাইতে পারে, ঘুষের টাকা নিতে পারে, খাদ্যে ভেজাল দিতে পারে, ওজনে কম দিতে পারে, জমির আল ঠেলতে পারে? কথাকে বুঝবেন, বুঝবেন। আল্লাহর ভয় যদি আপনার ভিতরে থাকে, আপনি তো হারাম সুদের টাকা নাড়তে পারবেন না, আপনি ঘুষের টাকা নিতে পারবেন না।
আপনি যৌতুকের টাকা নিতে পারবেন না। আপনার দিলের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আপনি দুনিয়ার সমস্ত হারাম কাজ, গুনাহের কাজ ছেড়ে দেবেন। কার ভয়ে? জোরে বলেন, কার ভয়ে? এ বাজান গো, আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন। আল্লাহর ভয় যাদের দিলের ভিতরে আছে তারা সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, জিনা করতে পারবে না, স্ত্রীকে বেপরদায় চলাইতে পারবে না, যেখানে সেখানে যা মেয়েদের সাথে আলতু ফালতু গল্প করতে পারবে না। যার দিলের ভিতরে আল্লাহর ভয় থাকে সে খাদ্যে ভেজাল দিতে পারবে না, খাদ্য মজুত করে বাজারে সিন্ডিকেট তৈরি করে অসহায় মানুষদের উপর নির্যাতন জুলুম করতে পারবে না। কথা বলেন ঠিক না? আল্লাহর ভয় যাদের দিলের ভিতরে আছে সে দুধে পানি মিশাইতে পারে। কথা বলেন, দুধে পানি মিশাইতে পারে। তিনবার হজ করে আসছে, এরপরেও দেখবেন দুধে পানি দেয়, জমির আল ঠেলে বড় করে। যারা দুনিয়াতে এক বিঘা জায়গা জোর করে দখল করবে, কঠিন কিয়ামতের ময়দানে সাত জমিন আর আসমানকে আল্লাহ পাক বেড়ি বানায়া কিয়ামতের মাঠে গলায় ঝোলায়া দেবে। এ বাজান গো আমার, খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, ওজনে কম দেওয়া যাবে না। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব যখন পেয়েছেন, গভীর নিশীথে তাহাজ্জুদের সালাত আদায় করে প্রিয়তমা স্ত্রীকে ডেকে বলে, বিবি রে, আব্দুল্লাহর মা, রাঙা তরবারি দাও, ছদ্মবেশ ধারণ করে দেখতে হবে মানুষ সুখে আছে না দুঃখে আছে। আল্লাহ খেলাফতের দায়িত্ব দিয়েছে ঘরে বসে থাকার জন্য না, জনগণের খেদমত করার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয়তমা স্ত্রী তরবারি বের করে দিয়ে দিলেন। আর দিকে বলে, স্বামী গো, এই গভীর নিশীথে আপনি একা একা পথ চলবেন, আপনার কি একটু ভয় করে না? হযরত ওমর ফারুক ডেকে বলে, বিবি রে, মুসলমানের নেতা হয় যারা, তারা কোনোদিন আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পাবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার নেতাদেরকে আল্লাহ নিজেই সাহায্য করে। বলেন আল্লাহু আকবার।